Jai Shriram, Jai Shriram, Jai Shriram. Everyone, good afternoon, welcome to today's new vlog. আজকের কোথায় আছি তো তোমরা ক্যামেরাটার ওপারে দেখাচ্ছি, দেখো
অযোধ্যা রাম মন্দির।
কোথায় আছি।
আমরা এসেছি অযোধ্যা রাম মন্দির। বহু অবসানের পর গতদিন আমরা দুপুর দুটোয় বেরিয়েছিলাম, বিভিন্ন জাম রাস্তাতে অনেক বাধা বিপত্তি পেরিয়ে আজকে পৌঁছলাম ঠিক বিকেল দুপুর দুটো দশ মিনিটে।
একদম একদমই প্রায় চব্বিশ ঘন্টার ব্যবধান। আমরা প্রয়াগরাজ থেকে বেরিয়েছিলাম তোমার কাল ওই দুপুর নাগাদ বেরিয়েছিলাম, তো আজকের আমাদের আসতেই একশো কিলোমিটার আসতেই তোমার অলরেডি এত টাইম লেগে গেছে, বুঝতেই পারছো, মানে পুরো চব্বিশ ঘন্টার উপর এত টাইম লেগে গেছে, কি অবস্থা ভাবো। তো ফাইনালি আমরা আসতে পেরেছি, মন্দির আসবো ফাইনালি। অনেক দিনের স্বপ্ন পূরণ হয়েছে। বিশাল জায়গা, উফ, মোস্ট ক্রাউডেড প্লেস হলেও জায়গাটা দেখে ভাই মন পুরো খুশ হয়ে গেছে।
এই জায়গাটা এসে আর একটা জিনিস যেটা অবাক লাগলো, যেটা কিন্তু অনেকে হারিয়ে যাচ্ছে ভাই, খুব সাবধান, খুব সতর্ক না থাকলে তুমি কিন্তু তোমার বাড়ির লোকের থেকে বা বন্ধু বান্ধবের থেকে কিন্তু দলছুট হয়ে যেতে পারো। তো তার জন্য এখানে দলে এসো এবং দলের সঙ্গেই কিন্তু বাড়ি ফিরো, এইটুকুই বলবো।
এটা এত বড় এত বড়, শুধু ক্যামেরাতে নর্মাল যদি আমি ক্যামেরা করতে যাই তো আসবে না, বহু দূর থেকে আমাকে এইভাবে নিতে হচ্ছে। বিশাল জায়গা ভাই, বহুদিনের স্বপ্ন, বহুদিনের আকাঙ্ক্ষা সব কিছু আজকের ফাইনালি পূরণ হলো। প্রয়াগরাজ এসেছি, তো সেই সঙ্গে আমরা অযোধ্যা রাম মন্দিরটা কেন দেখবো না, তো তার জন্য ফাইনালি আমরা এসে গেছি। প্রায় চব্বিশ ঘন্টার উপরের টাইম লেগে গেছে, মানে আজকের এই রাস্তা দিয়ে ঢুকছি তো ওদিক দিয়ে বের করে দিচ্ছে, সে রাস্তা দিয়ে ঢুকছি তো সেদিক দিয়ে বের করে দিচ্ছে, মানে মোটামুটিভাবে কোনোরকমভাবে আসতে পেরেছি। এটাই হচ্ছে রামের প্রতি ভক্তি বা রাম আমাদের আমাদের এই জায়গায় নিয়ে এসেছে। রাম জন্মভূমিতে একটা জিনিস দেখায় যে এরকম ছবিগুলো কিন্তু বিভিন্ন পিলারের রাস্তার এপাশ, বাম সাইড, ডান সাইড, বিভিন্ন জায়গায় একটু হালকা জুম করে দেখো দেখতে পাবে, ওই সাইডে একটা দেখা যাচ্ছে, বাদ বাকি আমার এই সাইডে দেখা যাচ্ছে, বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন নিদর্শন কিন্তু তুলে ধরা হয়েছে। আমরা যে আগের দিন ঘাটে স্নান করতে গেছিলাম সেখানকার মতো এখানেও কিন্তু হেলিকপ্টার টহল দিচ্ছে, মানে চারদিকে নজরদারি কিন্তু কড়াভাবে রয়েছে। আসার ফার্স্ট মার্ক হলো এই বিনাটা, বাবা ভিড়, মানে এখন থেকে ভিড় লেগে গেছে ভেতর পর্যন্ত, মানে একটা ড্রোন শট না দেখালে বুঝতেই পারবে না যে কত ভিড়, কতটা কি দেখতে পাচ্ছ বুঝতে পারছি না, বিভৎস ভিড়, বিভৎস পুরো এরিয়া জুড়ে। যে জায়গায় স্ট্যান্ডে ছিলাম সেখান থেকেও দু কিলোমিটার, আবার এই যে স্ট্যান্ডটা এখান থেকেও দু কিলোমিটার। বাবা বিশাল বড় এরিয়া জুড়ে, মানে এখন থেকেই যদি যে ভিড়টা লেগেছে, সামনে মন্দিরে কত কখন ঢুকবো তাও বলা দুষ্কর হয়ে যাচ্ছে।
যাচ্ছি জাস্ট মন্দিরে, এটা যাওয়ার লাইনটা, এই যে ভিড়টা, আর ফেরার লাইনটা এটা ফিরছে এত লোক, মানে সারি সারি লাইন, কত ভিড় সেটা ভাবো, বিভৎস ভিড় ভাই। তো মন্দিরে গিয়ে কি অবস্থা হবে সেটাই হচ্ছে দেখার। তো আমরা যারা যারা প্রয়াগরাজে ছিলাম, তো আসতে আমাদের প্রায় চব্বিশ ঘন্টা লেগেছে, সেখানেও যেরকম ভিড় দেখেছিলাম তো এখানেও ওই একই রকম ভিড়, মানে কোনো পার্থক্যই লক্ষ্য করছি না। সব রামের জন্মভূমিতে এসে রামের পতাকা বিক্রি হবে না, এটা কি হতে পারে? দেখো কত কত পতাকা বিক্রি হচ্ছে রাস্তার বাম সাইড ডান সাইড, বিশাল, দেখতে দারুণ লাগছে। মানে আজকের পুরো মন খুশ, পয়সা উসুল পুরো। ছিলাম এখানকার মূর্তি দোকানে, মূর্তি দেখো সারি সারি কত মূর্তি রয়েছে, মানে প্রত্যেকটা একশো বার এক অসাধারণ দেখতে কিন্তু। তার মধ্যে ভালো লেগেছে এই রামের মূর্তিটা, দারুণ লেগেছে।
শত শত ভক্তর মাঝে একটা জিনিস লক্ষ্য পড়লো, অনেক কিন্তু বাড়ি ভাঙা পড়েছে। রাম মন্দির যাওয়ার এই জায়গাটাকে প্রশস্ত করার জন্য শত শত বাড়ি ভাঙা পড়েছে। আর দেখো বাড়িগুলোতে প্রত্যেকটা দেখো খুব সুন্দর ডিজাইন করা, এগুলো কিন্তু দেখতে অসাধারণ লাগছে। তাই তোমাদের সঙ্গে একটু ক্যামেরা বন্দি করেছিলাম, সেটা শেয়ার করলাম।
হাঁটার পর তোমাকে এইদিকে ডাইন তরা গেলে তোমাকে পড়বে হচ্ছে হনুমান মন্দির, এবং বাম দিকে গেলে এদিকে তোমার মূল রাম মন্দির।
আর দেখো আমরা সনাতনী মানুষ, একটা জায়গা থেকে আর একটা জায়গায় শুধু রামচন্দ্রের জন্মভূমিকে দেখার জন্য এত দূর কষ্ট করে আমরা এসছি এবং তোমাদের সঙ্গে শেয়ার করছি এই যে জায়গাগুলো যে কতটা কীরকম দেখতে সুন্দর।
বুঝতে দুদিকে ডিভাইড হয়ে গেছে, কিছু মানুষ হনুমান মন্দিরের দিকে যাচ্ছে, কিছু হচ্ছে তোমার রাম মন্দিরের দিকে যাচ্ছে। ভাইটাল ইনফরমেশন তোমাদের দিই, দেখো শয়ে শয়ে এরকম জুতো অনেকে রেখেছে, এরকম যেখানে সেখানে জুতো রাখার দরকার নেই, মন্দিরের ভেতরেই তোমাদের জুতো রাখার প্রপার ব্যবস্থা রয়েছে। এইভাবে দেখো বিভিন্ন লোক এইভাবে রেখে গেছে। শ্রীরাম জয় শ্রীরাম। সাউথ ইন্ডিয়ান টেম্পল এটা। ফাইনালি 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 অনেক দিনের স্বপ্ন পূরণ হলো, আজকের ফাইনালি পৌঁছে গেলাম রাম মন্দির অযোধ্যাতে। সত্যি কথা ভাই, এই ইচ্ছা পূরণ হবে সেটাও বুঝতে পারিনি। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমিও নিজেও ঘুরছি, তোমাদেরও দেখাচ্ছি। খুব মজা হচ্ছে ভাই, খুব মজা হচ্ছে। জয় শ্রীরাম।
আমরা বহু বহু কষ্ট করে আমরা আজকে রাম রাম মন্দির দর্শন করতে পারলাম, এটা আমাদের কাছে খুব গর্বের বিষয়।
আমরা এসেছি সদূর নন্দীগ্রাম থেকে, ভাবা যায় এত দূর থেকে কয়েক ঘন্টা মানে দু তিন দিন পার করার পরে এসেছি এত দূর। ভেতরে মোবাইল টোবাইল অ্যালাউ থাকে না, তার জন্য এরকম বিভিন্ন লকার রয়েছে, ঠিক আছে। তো তোমরা লকারে বিভিন্ন তোমাদের ইলেকট্রিক গ্যাজেট ফ্যাজেটস রেখে যেতে পারো। এবং এই সাইডে শু ফু রাখার জায়গা রয়েছে বহুত। বলা যেটা মন্দির কত বছর আগে উদ্বোধন হয়েছে সেটা বলো। মন্দিরের কাজ কিন্তু এখনো চলছে, হালকা জুম করে দেখাই তোমাদের, এই যে দেখো এখনো পর্যন্ত কিন্তু মন্দিরের কাজ চলেছে, মানে কতদিন চলবে তাও কিন্তু বলা দুরূহ। তার জন্য মানে ফার্স্টে কতগুলো লাইন দেখালাম, আবার কিছুটা আসার পর এরকম বহু সারি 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 বহুত লাইন দিয়েছে মানুষ। আমার এই সাইডটা ডাইন সাইডটা কম, কিন্তু বাম সাইডটা দেখাই দেখো শয়ে শয়ে মানুষ এভাবে দৌড়ে দৌড়ে পালাচ্ছে। প্রিমিসেসে পৌঁছানোর পরও এখনও আমরা মিনিমাম প্রায় এক কিলোমিটার মতো হেঁটে ফেললাম। এই হলো মূল মন্দির, তারও এখনও কাজ চলছে ভাই। পুরো বিভৎস বিভৎস এরিয়া জুড়ে ভিড় করেছে, আসতে পেরেছি এটাই আমাদের সৌভাগ্য আমাদের কাছে। জয় শ্রীরাম। ফাইনালি ফাইনালি স্বপ্ন পূরণ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ফাইনালি অনেক দিনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে শ্রীরামচন্দ্রের সামনে শ্রীরামচন্দ্রের জন্মভূমিতে এসে উপস্থিত হলাম। জয় শ্রীরাম। প্রথমবার দেখে ঘুরে গেছি, আবারও একই দিনে সেম ডেতে আবার মিনিট দশ পনেরো পর আবারও মানে আমাদের সেকেন্ড টাইম আবারও দর্শন করতে এসেছি ভাই। আলাদাই ফিলিংস, এরকম ফিলিংস ভাই অন্য কিছু তো হয়েছে কিনা বা কি হয়ে হয় জানি না। তো সেট আমাদের একবার থেকে পোষায়নি, আবার আমরা পোষায়নি, আবার দশ পনেরো মিনিট পর আবার চলেছি।
না, আমাদের কথা না, আমরা
ফাইনালি আবারও মন্দির দর্শনে। জয় শ্রীরাম।
এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আমরা ফাইনাল বলতে পারছি না যে আবার আসবো না বলে, আবার আবার যদি আমাদের মন চায় আবারও আমরা
আবারও ঘুরবো, আবারও ঘুরবো, আবারও ঘুরবো। তো ব্যাকগ্রাউন্ডে সূর্যের আলোটা থাকার জন্য সেরকম মন্দিরটা কালো এসে যাচ্ছে, বাট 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 অসাধারণ লাগছে। এটা আমাদের ঢোকার লাইন, আমরা এন্ট্রিটা নিচ্ছি। আর ওই যে দূরে দেখো যেটা দেখা যাচ্ছে কিছুটা হলেও, তো ওটা হচ্ছে বাইরের লাইন। আমরা আবারও সেকেন্ড টাইম এসেছি, আমাদের দেখা একবারে পোষায়নি ভাই। শ্রীরাম জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মন্দির দর্শন কমপ্লিট। এখন প্রায় এরকমই ছটা মতো বাজে সন্ধ্যাবেলা। এখনকার সিনারিওটা দেখাই, এখনো কিন্তু এরকম বিভৎস ভিড় রয়েছে। মানে মন্দির যতক্ষণ খোলা থাকবে ততক্ষণ বিভৎস ভিড় থাকে।
কিন্তু টপকাতে পারবে না তো আর।
তো সবে কোনো লোক নেই, লোক তো দেখতে হয় রে। তো এই তো।
দেখাই তোমাদের যে এই যে রেল ব্রিজ, এই যে রেল ব্রিজে এই যে লাইটগুলো দেখছো, নর্মাল হোয়াইট লাইট তো মনে হচ্ছে, কিন্তু এই যে দেখো, দেখাই দেখো, এ তো আসলেই খেলা। এরকম অনেক ডিজাইন রয়েছে, দেখতে ভাই বিভৎস লাগছে। মানে নর্মালি দেখে বুঝতে পারবে না যে এটা একটা নর্মাল লেজার লাইট পড়েছে, কিন্তু নিচের দিকে আমি হঠাৎ দেখতে গিয়ে দেখি না এর মধ্যে একটা ব্যাপার স্যাপার আছে, ক্রিয়েটিভিটি আছে। মন্দির তো রাম মন্দিরের এই মূল গেটের সামনে। তো সকালবেলা তোমাদের এই দেখিয়েছিলাম এই সিনারিওটা, যে দেখতে মোটামুটি ভালোই লাগছিল, কিন্তু রাত্রিবেলা সেটা হচ্ছে আরও ভালোতে পরিণত হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম, দেখা হবে তোমাদের সঙ্গে পরের কোনো সুন্দর ব্লগে। ইউটিউব থেকে যারা দেখছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে যারা দেখছো হ্যাঁ ভাই চ্যানেলটা অবশ্যই ফলো করো। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ব্লগে। জয় শ্রীরাম।